হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখানে সকাল। আজ আমি চলে এসেছি ইউরোপের আরেকটি গুরুত্বপূর্ণ শহর, ভিয়েনার খুব পাশেই ব্রাতিস্লাভা। এটি স্লোভাকিয়ার রাজধানী। এখন বাস থেকে একটু আগে নামলাম। ভিয়েনা থেকে 1 ঘন্টা লাগে বাসে। এখন আমি যাচ্ছি প্রথমেই ব্রাতিস্লাভার সবচেয়ে বিখ্যাত যে স্থান, দর্শনীয় স্থান, সেটি হচ্ছে Bratislava ক্যাসেল। সেই ক্যাসেল দেখতে যাব। আপনারাও যাবেন আমার সাথে, আমার বউ সেও যাবে আমার সাথে। হ্যাঁ, চলুন আমরা ব্রাতিস্লাভা ক্যাসেলে যাই। এই ব্রাতিস্লাভা শহরটি কিন্তু বেশ পুরাতন। এটি একসময় হাঙ্গেরি, মানে হাঙ্গেরির যে রাজ পরিবার ছিল তাদের বাসভবন ছিল। এটি হাঙ্গেরির একসময় রাজধানী ছিল, যখন অটোমান সাম্রাজ্য সারা পৃথিবীতে বিস্তার লাভ করতেছিল সেই সময়কার। চলুন আমরা যাই সামনে। আমরা হাঁটতে হাঁটতে অনেকখানি রাস্তা চলে এসেছি। এই জায়গাটা সুন্দর, তাই আপনাদের একটু দেখাচ্ছি এই কিছুক্ষণ সময়ের জন্য। এখানে একটি সরকারি অফিস আছে, এই যে স্লোভাকিয়ার পতাকা উঠছে। আর এখানে এই যে কি নাম, ইভান সান্ডা, 1923 সালে তার জন্ম, 2007 সালে মৃত্যু। আমি ওনাকে চিনি না, গুগলে সার্চ দিলে হয়তো পাওয়া যাবে। শহরের কোনো বা এই দেশের কোনো বিখ্যাত কেউ হবে। এদিকে একটি হোটেল আছে, hotel Danube gate, 4 star hotel. তাই এই হচ্ছে আশেপাশ। আমরা সামনে যাই। রাস্তায় ঘুরতে ঘুরতে এখানে একটি ইন্ডিয়ান পতাকা দেখতে পাচ্ছি। এটি সম্ভবত ইন্ডিয়ান হাই কমিশনের অফিস এই স্লোভাকিয়াতে। পতাকাটি হয়ে আছে। যাই হোক, এই অবস্থা। আমরা যেতে থাকি, দেখতে থাকি, ঘুরতে থাকি। সামনে চমৎকার সবকিছু আছে। আমাদের গন্তব্য Bratislava ক্যাসেল। হ্যালো বন্ধুরা, স্লোভাকিয়ার ব্রাতিস্লাভা থেকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি যে চত্বরটিতে, এই যে এই বিশাল জায়গা, এটি হচ্ছে ওই ব্রাতিস্লাভার মানে থিয়েটার, মানে বলা যায় যে স্লোভাকিয়ার ন্যাশনাল থিয়েটার। স্লোভাকিয়ার ন্যাশনাল থিয়েটারের এখানে আমি দাঁড়িয়ে আছি। আমি দেখাচ্ছি থিয়েটারটি এবং সেই সাথে আপনাদেরকে বলছি এই থিয়েটারের নিয়ে কিছু কথা। এই যে আমার পেছনে থিয়েটারটি, থিয়েটার হাউস।
দেখা যাচ্ছে নিশ্চয়ই, অবশ্যই দেখা যাওয়ার কথা। এখানে একটি ফোয়ারাও আছে। আমি আরো ভালো করে দেখাই সামনের ক্যামেরা দিয়ে। সামনে থেকে দেখলে এই যে থিয়েটার ভবনটি এরকম। এই ভবনটি 1820 সালে প্রতিষ্ঠিত হয় এবং 2007 সালে এটি পুনঃসংস্করণ করা হয়। এই থিয়েটারটি এই স্লোভাকিয়ার সাংস্কৃতিক কেন্দ্র বলা যায়, এটি ন্যাশনাল থিয়েটার। আর হাঙ্গেরির যে রয়্যাল ফ্যামিলি, এক সময় তারা মানে হাঙ্গেরির রাজধানী ছিল এখানে, বুদাপেস্ট থেকে এখানে সরিয়ে আনা হয় রাজধানী। সে সময় এই থিয়েটারটি ছিল রয়্যাল থিয়েটার হাউস। এখানে মানে রাজা বাদশারা, মানে সেই সময় জমিদার, হাঙ্গেরির জমিদাররা এখানে থিয়েটার দেখতেন। এর আশপাশের এই যে দৃষ্টিনন্দন সব কিছু, যেখানে একটা লেখা আছে 1888 সাল, 1888 সালে এটি তৈরি করা হয়। উপরে আমরা যদি দেখি চমৎকার। এবং সামনে গিয়ে এই পুরাতন পুরাতন ভবন আমি একটু ছুঁয়ে দেখতে চাই, আমি একটু ছুঁয়ে দেখতে চাই ইট, পুরাতন ভবন। আমি একটু এখানে ছুঁয়ে দেখি, এই যে আমি একটু ছুঁয়ে দেখলাম, চমৎকার। হ্যাঁ, কুলটুরনা পারিয়াটকা, মানে স্লোভাক ভাষায় লেখা, আমি পড়তে পারছি না ওইভাবে, তবে বোঝা যায় যে 1886 সালে প্রতিষ্ঠিত। ঠিক আছে, এখানে এখনো থিয়েটার দেখায়, মানুষজন থিয়েটার দেখে। আর ওপাশটাতে যদি যাই, ওই সামনে, ওখানে গিয়ে আপনাদের দেখাই কি কি আছে না আছে। চলুন, আমরা ওল্ড টাউনের ভেতর দিয়ে হাঁটছি। হ্যাঁ, এখানে এই যে জ্যাক স্প্যারোকে দেখা যাচ্ছে, জ্যাক স্প্যারো, এই যে পাইরেটস, পাইরেট ক্যান্ডি। প্রাগেও আমি দেখেছিলাম এরকম পাইরেট ক্যান্ডি সব। এই যে জ্যাক স্প্যারো, কেন জানি না পাইরেটরা কি ক্যান্ডি খেত কিনা ঠিক বুঝতে পারি নাই, কিন্তু এই যে আছে। হ্যাঁ, তো আমি জ্যাক স্প্যারোর সাথে একটা ছবি উঠতে চাই। ভিডিওটা চলতে থাকবে, আমরা প্রাগ ক্যাসেলে যাব। এদিকে আরেকটি ইন্টারেস্টিং শিল্পকর্ম আছে, এই যে এটি হচ্ছে, এই যে আমি দেখাই কি লেখা, যে ম্যান অ্যাট ওয়ার্ক, মানে মানুষ যে কাজে থাকে, এই যে ম্যানহোল পরিষ্কার করে যারা, ড্রেন পরিষ্কার করে, এই যে এটা একটি শিল্পকর্ম, ধাতব। আমি সামনে থেকে দেখাই, এই যে দেখা যাচ্ছে, আমি বসে নিয়েছি, এই হচ্ছে অবস্থা। রাস্তাঘাটে মানে আমি ক্যাসেলে যেতে চেয়েছি তাড়াতাড়ি, ভেবেছি 15-20 মিনিট লাগবে, এখন দেখি অনেক সময় লেগে যাচ্ছে। তো যেতে থাকি, আসেন, যেতে যেতে অনেক কিছু দেখাতে হয়, আসলে অনেক কিছু আছে তো, এই যে সুভেনিরের দোকান আছে, না দেখিয়ে কিভাবে থাকি বলেন, সবই দেখতে হয়। আমিও দেখি, আপনাদেরও দেখাই। যে কারো ম্যাসেজ লাগলে, হাত পা ব্যথা হয়ে গেলে থাই ম্যাসেজ, এখানে ম্যাসেজ করতে পারবেন, থেরাপি আছে। এদিকে অনেক আইসক্রিমের দোকান আছে, আমরা যাব আইসক্রিমের দোকানে। এখন সকাল সকাল কয়টা বাজে? 10টার মতো বাজে প্রায়। এদিকে আরেকটি এখানে চত্বর, অনুষ্ঠান হবে। এই যে সাইন দেখা যাচ্ছে, আমি সিঁড়ি দিয়ে অনেক উপরে উঠেছি। এই যে এই দিকটাতে ক্যাসেল, এখানে ট্রামের লাইনও আছে, ওইদিকে যেতে হবে। এই যে কত উপরে উঠেছি আপনাদেরকে দেখাই। এই উপরে উঠলাম, সামনের দিকে যাই, হাঁপাচ্ছি একটু। আমরা চলে এসেছি। এই যে ক্যাসেলের ম্যাপ দেওয়া আছে এবং ভিতরে মিউজিয়াম আছে, সেটার বিভিন্ন কিছু লেখা আছে। তো এই সিঁড়িটা দিয়ে আমাদের উঠতে হবে ক্যাসেলে, এই অনেক উঁচুতে। ওই দিক দিয়েও যাওয়া যায় হেঁটে, কিন্তু আমরা শর্টকাটে এই সিঁড়ি দিয়ে উঠবো। আসেন যাই, সিঁড়ি দিয়ে যেতে থাকি। গেলে পরে উপরে গেলে অনেক চমৎকার ভিউ আছে, এই দানুব নদীর ভিউ, ক্যাসেলটাও অনেক চমৎকার সুন্দর। ইউরোপের যতগুলো ক্যাসেল আছে তার মধ্যে একটু অন্যতম, কারণ এর ইতিহাস তো অনেক গভীর। বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেক পাহাড় পর্বত ডিঙিয়ে, আমাকে দেখলেই বুঝতে পারছেন ঘেমে গেছি একদম, ঠান্ডার দেশে ঘেমে গেছি। আমি ক্যাসেলে প্রায় উঠতে সমর্থ হয়েছি। আমি দেখাচ্ছি ক্যাসেল, ক্যাসেল আমি দেখাচ্ছি একটু পরে। যে আমার পেছনের দিক দিয়ে দেখা যায় যে ক্যাসেলের সৌন্দর্য যদি দেখেন, এটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। এখানে নবম শতক থেকেই মানুষজন, বিশেষ করে কেল্টিক ও রোমানীয়রা বসবাস করত। এরপর দশম শতকের দিকে এটি আরেকটি মোয়াজিয়া না কি বলে এরকম একটি সাম্রাজ্যের মানে এটি প্রাসাদ ছিল আর কি, দুর্গ। পরে 1500 শতকের দিকে হাঙ্গেরির যে রাজপরিবার আছে তারা এখানে এই ক্যাসেল মানে দুর্গটি নির্মাণ করে এবং 1600 শতকে তখন এটি হাঙ্গেরির, এখন তো রাজধানী বুদাপেস্ট, তখন রাজধানী ছিল এই ব্রাতিস্লাভা, নাম ছিল প্রেসবুর্গ, প্রেসবুর্গ নাম ছিল। দেখুন কি চমৎকার, এটি গেট, আমরা ভেতরে যাচ্ছি একটু পরে। তো বলছিলাম সেই প্রেসবুক, এটির নাম ছিল প্রেসবুক এবং হাঙ্গেরির রাজধানী ছিল এক সময়। পরে 18 শতকে, 18 শতকে অস্ট্রিয়ার রানী থেরেসিয়া উনি এই প্রাসাদটি সংস্কার করেন। তবে উনি 1811 সালে এখানে আগুন লাগে এবং আগুনে প্রাসাদটি পুড়ে যায়। পরবর্তীতে অবশ্য আবার সংস্কার করা হয়। তা শুনে আমরা আরও উপরে যাব, উপর থেকে ভিউ আরও ভালো দেখা যায়। ইতিহাস অনেক শোনালাম, এখন আরও কিছুক্ষণ দেখি। আমি এখন ক্যাসেলের উপরে আছি। যে উপর থেকে যদি দেখাই, এই ভিউটা দেখা যায়, ভিউটা অনেক সুন্দর। আমি দেখি জুম আউট করলে এরকম, আবার একটু জুম ইন করি, এই প্রায় ব্রাতিস্লাভা ক্যাসেল। হ্যাঁ, এটি সেই সময়কার, সেই ষোড়শ শতকের হাঙ্গেরিয়ান রাজধানী যখন ছিল এখানে, তখন এটি দানিউব নদীর পাশে হওয়ায় এটি কিন্তু এই সাম্রাজ্যের প্রতিরক্ষা ব্যবস্থার একটি উল্লেখযোগ্য মানে অবস্থান বা ক্যাসেল ছিল। এটি একটি উল্লেখযোগ্য একটি স্থান প্রতিরক্ষা ব্যবস্থার। যে উপরে আমরা আছি, ঘুরতে এসেছি। এ পাশে আমি দেখাই, এ পাশে আমি নদী দেখাই, ইউরোপের দীর্ঘতম নদী দানুব। এই যে দানুব নদী, এই দানুব নদী থেকে, হ্যাঁ এই যে দানুব নদী, আর ওই যে শহরটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ব্রাতিস্লাভা, যেখানে আছি, এটি তার শহর। এবং ওই যে দূরে দূরে ওদিকে হাঙ্গেরিয়ান মানে হাঙ্গেরি বর্ডার, এখান থেকে বর্ডার দেখা যায়, হাঙ্গেরির বর্ডার, অস্ট্রিয়ার বর্ডারও দেখা যায়। একদিকে হাঙ্গেরির বর্ডার, একদিকে অস্ট্রিয়ার বর্ডার, ওদিকটাতে আছে অস্ট্রিয়ার বর্ডার। তা এই ভিউ, উপর থেকে ভিউটি চমৎকার, তাই না? এই যে আমি এইভাবে দেখাই একটু, দেখেন কি চমৎকার ভিউ। অনেক মানুষ এসেছে, সব সময় আসে, সব সময় আসে। এটি ক্যাসেলের ভেতরে, এই যে এখানে ফুলের বাগান, কত চমৎকার ফুলের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে দেখাই, চমৎকার একটি জায়গা। দেখেন কত লাল লাল ফুল ফুটেছে। ব্রাতিস্লাভা ক্যাসেলটি আসলে অনেক সুন্দর, চমৎকার সুন্দর, নানান রকম কারুকার্য করা স্কাল্পচার আছে। আমি দেখি ফ্রন্ট সাইডটা এদিক দিয়ে, এই যে এই ক্যাসেলটা আমি তখন ওই পাশ থেকে দেখিয়েছিলাম, এখানে পাশ থেকে দেখালাম। অনেক মানুষজন ঘুরতে এসেছে, মানুষজন আসে ঘুরে। সো আমার ব্রাতিস্লাভা ক্যাসেলের এই ভিডিওটা আমি এখানে আজকে শেষ করে দিচ্ছি। যতটুকু আমি জানি গুগল ঘেটে ঘুটে ইতিহাস একটু একটু পড়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আর এই যে ও বাই জানাবে, বাই জানিয়ে দাও সবাইকে। হ্যাঁ, আমরা বাই ক্যাসেল থেকে পাই, আর এরপরে আরেকটি জায়গা আপনাদেরকে দেখাবো।